বন্ধুগণ, আমরা আজকে একটু আলোচনা করতে চাচ্ছি যে আমাদের যে অন্তর্বর্তী সরকার, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার গতকালকে সন্ধ্যায় শপথ গ্রহণ করলেন, তারপরে আজকে প্রথম দিন গেল। আজকে ছিল শুক্রবার, আমার নিজেরও ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন, সে কারণে আমারও বাইরে বের হওয়া হয় নাই। বাট এই ছুটির দিনের কারণে যে পনেরো জন ষোলো জন উপদেষ্টা তারা দায়িত্ব, ষোলো জনের মধ্যে আবার কয়েকজন এখন শপথ পড়েন নাই। তো সেই দিক থেকে যে যারা শপথ গ্রহণ করেছেন বা যাদের দপ্তরগুলি বন্টন করা হয়েছে তারাও অফিস করতে পারেন নাই, কিন্তু তারা আজকে সকালে জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টার নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং তাদের এই প্রথম দিনটা, মানে অন্তর্বর্তী সরকারের প্রথম দিনটা কেমন গেল সেটা আমরা এত বিস্তারিত আমি বলতে পারবো না, কারণ আমার ছুটির দিন ছিল, আমি পত্রিকা অফিসে যাই নাই। তবে আমি বিকেলের দিকে একটু বের হয়েছিলাম, সেখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে ওই আপনারা জানেন যে গত দুই জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে যে কোটা সংস্কার আন্দোলন চলেছে এবং সেটা পরবর্তী সময় এক দফার আন্দোলনে এবং শেখ হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, এই অনেক ঘটনাবহুল সব কয়েক সপ্তাহ গেছে। কিন্তু এখন যে অবস্থাটা তাতে কিন্তু মোটামুটিভাবে অনেক জায়গায় একটা সমস্যা সৃষ্টি হয়েছে। যেমন ধরেন এখানে পুলিশরা ঠিকমতো এখনও দায়িত্ব গ্রহণ করেন নাই, তো সে কারণে ট্রাফিক পুলিশও নাই। তো আমি মোটামুটি কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি যে এখানে যে সমস্ত শিক্ষার্থীরা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল তারা মোটামুটি ট্রাফিক ব্যবস্থাটা মানে যাতে সচল থাকে সেই জন্যে তারা কাজ করছেন ভলান্টিয়ার হিসেবে মনে হয়। তো এতদিন শুধু অফিসে যাওয়া আসার পথে দেখেছি, কিন্তু আজকে যেহেতু একটু ছুটির দিন আমি একটু বেশি ঘুরে দেখলাম ঢাকা শহরে যে সর্বত্রই এই অসংখ্য শিক্ষার্থী তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপরে অনেক জায়গায় যে ক্রসিং, যেটা মানে জেব্রা ক্রসিং বা মানে এলোপাতাড়ি রাস্তা ক্রস করা যে পথচারীদের, সেই জায়গাটাও এক ধরনের মানে হাতে হাত ধরে বন্ধন করে সেটা ঠেকিয়েছেন, যখন সিগন্যাল পড়ে তখন সেগুলি গিয়েছেন। এই ধরনের একটা সিস্টেমে চলছে। এবং আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, ছুটির দিনে সাধারণত রাশটা কম থাকে গাড়ির বা মানে যানবাহনের, কিন্তু বিকেলের দিকে যথেষ্ট, আমি যেহেতু বিকেলের দিকে বেরিয়েছি, যথেষ্ট চাপ ছিল এবং অনেক জায়গায় বেশ জ্যাম হয়েছে, যানজট হয়েছে। তো সামনে কালকের দিনটাও ছুটি আছে, বাট রোববার থেকেও তো অফিস কলকারখানাগুলি যদি চালু হয় তখন এই হিউজ প্রেশার, যেহেতু ট্রাফিকের ব্যবস্থা হয় ছাত্রদের সেরকম অভিজ্ঞতা নাই, তো সেখানে তারপরেও তারা যেটা করছে এটা খারাপ না, ভালোই করছে। কিন্তু আমার মনে হয় যে নিয়মিত ট্রাফিক যারা, তাদেরকে নামানোর জন্য এটা প্রয়োজন হবে জরুরি ভিত্তিতে। কারণ হয়তো এখন আজকে যেমন বাসগুলি নাই রাস্তায়, বাস খুব কম, বেশিরভাগ হলো অন্যান্য যানবাহন, প্রাইভেট গাড়ি, রিক্সা কিংবা সিএনজি অটোরিকশা, এইসবের বেশি চলাচল, প্রাইভেট গাড়ি বেশি। কিন্তু ওই যে যে গণপরিবহন যেটা বাস, সেই বাসের সংখ্যা কম। তো ওই সমস্ত কারণে চাপটা কম। কিন্তু যদি গণপরিবহনগুলির নামে মানুষ যদি বেশি পরিমাণে বের হয়, মানুষ যদি আজকে যদিও বেড়ানোর জন্য বা শপিংয়ের জন্য কিছু কিছু বের হয়েছেন, কিন্তু সেটা একটা যদি অফিসের জন্য কারখানা, বিশেষ করে গার্মেন্টস কারখানার প্রচুর শ্রমিকরা চলাচল করেন, তো সেক্ষেত্রে একটু ভিড়ভাট্টা বাড়বে এবং সেই জায়গায় কী ধরনের অ্যারেঞ্জমেন্ট নেওয়া হয় সেটা আমরা রোববারে দেখতে পাবো। বাট আজকের দিনে আমরা বলবো যে এত বড় একটা মেগা সিটি রাজধানী ঢাকা, প্রায় প্রতিটা রাস্তায় এই ছাত্ররা সেই ট্রাফিকটা ম্যানেজ করেছেন। এটা হলো দৃশ্যমান ঘটনা। আর যেহেতু আপনারা জানেন যে থানাগুলিতে পুলিশ নাই, সে কারণে কয়েকদিন ধরেই সেখানে আনসাররা থানাগুলি পাহারা দিচ্ছেন এবং রাত্রি বেলা আইন শৃঙ্খলার নানা রকম সমস্যার কথা শোনা যাচ্ছে এবং সেক্ষেত্রে ছাত্ররা মাঝে মাঝে রাস্তায় নেমে সেগুলি পাহারা দিচ্ছেন, মহল্লার লোকেরাও নেমে পাহারা দিচ্ছেন যাতে এখানে ছিনতাই ডাকাতি সমস্ত না হয়, এরকমভাবে চলছে। তবে একটা খবর যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি থেকে দেওয়া হয়েছে যে তারা সীমান্তবর্তী থানাগুলি সচল করার জন্য তারা সচেষ্ট হয়েছে। তো এই মুহূর্তে একটা আমি বলবো যে ট্রানজিশন চলছে, যে how to মানে এই প্রক্রিয়াটাকে, মানে ট্রানজিশন প্রক্রিয়াটাকে, মানে একটা তো তারা দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু এটাকে পুরোপুরিভাবে মানে প্রশাসনিক ব্যবস্থায় সচল করার জন্যে সেই প্রক্রিয়াটায় সম্ভবত কাজ ছুটির দিনেও শুরু হয়েছে এবং আমরা যাদের উপদেষ্টা দেখলাম মোটামুটি সবাই পরিচিত মুখ এবং যার যার অঙ্গনে তারা খুবই পরিচিত। এখন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনকে, তো উনি তো নিরাপত্তা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ হিসেবে খুব বিখ্যাত। এখানে যেহেতু সমন্বিত নিরাপত্তা, এখনও আর্মি বা সশস্ত্র বাহিনী আসছে, আবার পুলিশও নামবে, পুলিশের আইজিপিও নতুন নিয়োগ দেওয়া হয়েছে। সেই দিক থেকে এটা মনে হয় যে কিছু কিছু অল্পের মধ্যে এটা দ্রুতই এটা সম্পন্ন হওয়ার আশায় আছে আমরা যা জনগণ। আর দ্বিতীয় হলো যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ওনাকে দেওয়া হয়েছে অর্থ উপদেষ্টার দায়িত্ব, অর্থ পরিকল্পনা বিষয়ক। সুতরাং আর্থিক শৃঙ্খলাটা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে ব্যাংকগুলি এবং সেন্ট্রাল ব্যাংক গভর্নর সম্ভবত আজকে বাদ পড়েছেন। তো এই ট্রানজেকশনগুলি চলছে, মানে পালাবদলটা চলছে। এখন এই পালাবদলটা সম্পন্ন হওয়ার পরে দেশে পুরোপুরি স্বাভাবিক অবস্থা যদি হয়, স্থিতিশীল অবস্থা যদি সৃষ্টি হয় এবং আমরা যদি সাধারণ মানুষ যদি স্বস্তিতে বাস করতে পারি, সেটা একটা দেশের জন্য মঙ্গলজনক হবে। যাতে কারণ বেশ কয়েকদিন ধরেই মানে দুই তারিখ থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠাটা কাজ করেছে, হয়তো একটা সরকার নতুন দায়িত্ব গ্রহণের পর সেই জায়গায় একটা স্বস্তির পরিবেশ আসবে। তো আমরা দেখতে থাকি কি ঘটে, আমরা যেগুলি চোখে দেখা যায় সেগুলি আমরা দেখতে পাচ্ছি। তো আমি আপনাদের সঙ্গে যারা বিশেষ করে দেশের বাইরে আছেন, যে অন্তর্বর্তী সরকার সেটা প্রথম দিনটা কীভাবে কাটালো, যেটা আমরা দেখেছি, আমরা তো বাইরে থেকে দেখছি, আমরা তো আর সরকারের ভিতরে নেই। আমরা আর বিশেষ করে আমি যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন গেছে, সে কারণে নিউজের সঙ্গেও সেইভাবে নাই, সাধারণত একটু রেস্টের মধ্যে থাকতে হয় ছুটির দিনে। সেখানে খুব ইন্টেন্সিভ বা খুব বেশি যে ইনসাইট আপনাদের দিতে পারবো সেটা আমি মনে করি না। তবে যেটা মানে দেখা গেছে, বিশেষ করে যে ট্রাফিক ব্যবস্থাটা, এটা সবার দৃশ্যমান। অনেক অসংখ্য ছেলে মেয়ে সবাই রাস্তায় নেমেছে এবং তারা তাদের সাধ্যে যতটা কুলায় সর্বোচ্চ চেষ্টা করেছে রাস্তায় শৃঙ্খলা মতো যানবাহন চলাচল ব্যবস্থাটা সচল করার জন্য, এবং সেটার জন্য এরা একটা কঠিন ভলান্টিয়ারিং কাজই করছে। কাজটা কিন্তু ঝুঁকিপূর্ণ, যেভাবে রাস্তার মাঝখানে তারা আছে উইদাউট প্রশিক্ষণ, ঝুঁকিপূর্ণ। তো এখন পর্যন্ত যানবাহনগুলি মোটামুটি স্লো মুভিং এবং সেই জন্যে এটা ভালোই আছে। তো আমরা আশা করি সামনের দিনগুলিতে নিয়মিত ট্রাফিক ব্যবস্থাটা যদি সচল হয়, তাহলে আমাদের ছাত্ররা হয়তো তাদের পড়ার টেবিলে চলে যেতে পারবে। ও দেখ, আমরা দেখতে থাকি। তো আপনারা সবাইকে ধন্যবাদ।